Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে ফ্রান্সে চলছে বিক্ষোভ এবং সেই বিক্ষোভ আমরা দেখলাম ফ্রান্সের রাজধানীতেও সেই বিক্ষোভ আছড়ে পড়েছে। অন্তত দুশোটি শহরে গত বেশ কয়েকদিন ধরে চলছে এই বিক্ষোভ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তার নতুন প্রধানমন্ত্রীকে বেছে নিয়েছিলেন সেবাস্তিয়ান লুকের্নো, এবং সেই লুকের্নো আসার পর থেকেই তার যে সমস্ত পরিকল্পনা ছিল ফ্রান্সের অর্থনীতিকে কেন্দ্র করে তার তীব্র বিরোধিতা করেছে ট্রেড ইউনিয়ন সহ ফ্রান্সের বাসিন্দাদের একটা বড় অংশ। তাদের দাবি, অবসরের যে বয়সসীমা বৃদ্ধির চিন্তা ভাবনা করা হয়েছিল ইমানুয়েল ম্যাক্রোর প্রশাসনের পক্ষ থেকে, সেই সিদ্ধান্ত থেকে তাদের সরিয়ে আসতে হবে। একই সঙ্গে এই সেবাস্তিয়ান লুকার্নো ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন যে সরকারের যে ব্যয়, সেই ব্যয় তিনি হ্রাস করতে চান। সরকার যদি ক্যাপিটাল ইনভেস্টমেন্ট না করে, যদি পরিকাঠামো খাতে খরচ বৃদ্ধি না করে, তাহলে সাধারণ মানুষের হাতে টাকা আসে না। সাধারণ মানুষের হাতে টাকা না আসলে অর্থনীতির চাকাও ঘোরে না। সেই জায়গা থেকেই সরকারের যে বিভিন্ন পরিকাঠামো খাতে ব্যয় তার বৃদ্ধি করার জন্য দাবি ছিল এই সমস্ত ট্রেড ইউনিয়ন সহ বিক্ষোভকারীদের। তার সঙ্গে সঙ্গে অবসরের যে বয়সসীমা, সেই বয়সসীমা বৃদ্ধির বিরুদ্ধে ছিল তাদের দাবি। এই সমস্ত কারণেই চলছিল একটানা ধর্মঘট, যে ধর্মঘটের জেরে ট্রেন পরিষেবা ব্যাহত হয়, স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয় এবং শিক্ষক এবং নার্সরাও এই যে ধর্মঘট এবং আন্দোলন তাতে সামিল হয়েছেন। এখনো পর্যন্ত যেটা জানতে পারা যাচ্ছে যে আগামী ডিসেম্বর মাসে ফ্রান্সের সরকার তাদের বাজেট পরিকল্পনা ঘোষণা করার জন্য চিন্তা ভাবনা করছে। তার মধ্যে মাত্র ছাব্বিশ দিনের মাথায় প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লুকার্নো তিনি পদত্যাগ করেছেন। ফলে সেই কারণে ফ্রান্স আরো একবার ইমানুয়েল ম্যাক্রন ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি তারই চয়ন করা যে ব্যক্তি তিনি পদত্যাগ করায় তিনি এই মুহূর্তে রাজনৈতিকভাবেও যথেষ্ট কোণঠাসা। তার মধ্যে দেশের মানুষ যেভাবে বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছে তাতে সেটাকে কিভাবে তিনি রাজনৈতিকভাবে মোকাবিলা করবেন তা নিয়েও যথেষ্ট সমস্যা। খুব স্বাভাবিকভাবেই এই কারণেই এই মুহূর্তে তার উপর আরো চাপ বাড়িয়ে রাখছে ট্রেড ইউনিয়নগুলি এবং তার পাশাপাশি বিরোধীরা। দেখা যাক ফ্রান্সের পরিস্থিতি কোন দিকে গড়ায়। দেখতে থাকুন কলকাতা টিভি রাতদিন সাতদিন।